আমরা ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার সোজা হয়ে দাঁড়ান। ঠিক না বেঠিক? শুরু যেহেতু হয়েছে, তাড়াহুড়া করা যাবে না। কথা বলেন না কেন? ভারত থেকে আমাদের দেশে কুদৃষ্টি দিচ্ছে, চট্টগ্রামকে চায়। আমরা বলছি বেটি তো পালাইছে, কি মোহরানার টাকা নিবেন তোমরা? এরা বোধহয় মোহরানা চায় আমাদের কাছে, ঠিক না বেঠিক? বেটি পালাইছে, যে বেটি পালায় ওই বেটিকে কোনদিন তো মানুষ মেনে নেয় না। নেয়? আপনার মেয়ে পালাইলে আপনার যদি কয় তোর মেয়ে পালাইছে আসিবে, কি কবেন? কয়েক তেজ্য পুত্র গুছক বাড়ি ঢুকায়, কথা বলেন, গাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেয় না। পালাইছে, আমাদের কাছে আপনারা কি চান? বাপ দাদার জায়গা বাংলার জমিন না। বাংলার মুসলমান জেগে আছে, জেগে ওঠো তুমি, হাতে লও তলোয়ার, আলীর জুলফিকার। মুসলিম আজও বেঁচে আছে, জানুক এই বিশ্ব আবার। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তরণী? জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। ইমান ইমান বলো মুসলিম, ইমান কি এতই সোজা? মুসলিম হয় কেউ কি কোনোদিন বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিমান সে তোলাতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহু আকবার। এই জন্য বেশি লাপা ঝাপা করিও না, লাপা ঝাপা করা যাবে না। সব ভাইদেরকে বলতে চাই, হিন্দু ভাইদেরকেও বলতে চাই, আপনারা পাগল হইয়েন না। কেননা হাসিনা পালানোর পর আপনাদের উপাসনালয়, আপনাদের ধর্মীয় কাজে মুসলমানরাই পাহারা দিছে। কথা বলেন না কেন? দেয় নাই? আমাদের সন্তানেরা, বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, বিভিন্ন দল, ইসলামী দলের লোকেরা আপনাদের মন্দির, মসজিদ, আপনাদের উপাসনালয় যাতে করে আপনাদের কোনো ক্ষতি না হয়, এরা পাহারা দিয়েছিল। অনেক লোক বলতেছে বাংলাদেশে হিন্দুদের উপর খুব নির্যাতন হচ্ছে।
কথা বলেন না কেন? নির্যাতন হচ্ছে ভাই। বিশ্বনবীর হাদিসটাকে আমরা প্রাধান্য দিয়েছি। আমার নবী বলেছেন, সংখ্যালঘু যারা হবে তাদের জান মালের হেফাজতের দায়িত্ব তোমাদের। ঠিক না ভাই? ঠিক। আমরা কষ্ট দেই না, আমরা তোমাদেরকে ভালোবাসি। কেন তোমরা দিনে দুপুরে আমাদের এক ভকেট আলিফকে কেন কুপিয়ে হত্যা করলেন? মসজিদে কেন আঘাত করলেন? আমাদের মসজিদে যখন আঘাত করলেন তখনই আমাদের দিল ভেঙে গেছে। কথা বলেন না কেন? মাঝে মাঝে এরা মনে করে মুসলমানরা জাগে কেন, ব্রিটিশরা মনে করে মুসলমানরা জাগে কেন। ওদের লোকেরা বলছে জাগে কেন জানো? তাদের একটা কিতাব আছে, তার নাম হলো আল কোরআন। ও মুসলমান শোনো, তুমি সাথে নিয়ে যাও। আরো আসতে কি এই পৃথিবীতে আছে যত বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? পেরেছে? কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে পারে সমাধান। সে কোরআনকে পালন করো যদি, শোনো মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, গান বাজে না যেখানে, বিড়ি খোররা যেখানে, মদারুরা যেখানে, গাঞ্জারুরা যেখানে, কোরআন আছে যেখানে। মারহাবা কন। অনেক চালাক আপনারা, ধন্যবাদ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আপনাদের চেয়ে আমার মা বোনরা অনেক হয়েছে। মা, আপনারাও বসেন, আপনাদের বিষয় কিছু ওয়াজ করা দরকার। কেননা আপনারা ছিলেন আমাদের দেশের সরকার, ক্ষমতায় আসতেছিলেন আপনারা বারবার, আর আমাদেরকে করে দিয়েছে সরকার। কথা বলেন না কেন? জোরে বলেন। কিছু কিছু পাতি নেতা আমাদেরকে কি বলছে জানেন? হুজুর সাবধান, অবস্থা কিন্তু ভালো নয়। আমি বলছি কিরে কাক সাবধান কোস, তিনবার পাতলা পায়খানা সাতবার বমি হইলে এদিকে খুব দাপট, মানে নেতার দাপটে মানে রাস্তা কাঁপে। বাড়ির কাছে আর বউর কাছে বিলাই, বউ আর কথা শুনে না, এক কাপ চাও খার পায় না। আস্তে করে দেখো শেফালির মা এক কাপ চা হবে, কয় বানায় খা।
কথা বলেন না কেন? কিন্তু এইদিকে আপনার সামনে মানে কি দাপট, কিন্তু বাড়ির বউ। আমি রাত বলবো না কোন জায়গার কথা, ওয়াজ করি বাসায় যাচ্ছি, গভীর রাত। এক নেতা মানুষ দেখতেছি বাজারে বসে আছে, অনেক পরিচিত নেতা। গাড়িটা ড্রাইভারকে বললাম গাড়িটা থামাও, সালাম দিলাম, ভাই এত রাতে এখানে বসে আছেন কেন? উনি বলে হুজুর ওয়াজ করি খান টের পান না। মানে উল্টা কথা বললো। আমি বললাম আপনার খোঁজ খবর নেওয়ার জন্য নামলাম, কোনো সমস্যা নাকি? কয় হুজুর সমস্যা, হুজুর আপনারা খুব আরামে আছেন। হুজুর যে বউর সাথে আমার বিবাহ হয়েছে, আমার স্ত্রীটা 7 থানার ওসি। কয় থানা? হুজুর নেতা মানুষ, রাত 1টা 2টা বাজে, কাজ করতে করতে কোনোদিন 3টা বাজে, বিভিন্ন মিছিল মিটিং এ যেতে হয়। আমার বউটা বুঝে না, এমন ঘরে বিবাহ হয়েছে হুজুর, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তালাকও দিতে পারি না, খুব কষ্টে করে জীবন যাপন করতেছি। যখন ঘুমে বেভুর হয়ে যায়, আস্তে করে দরজা বিলাইয়ের মতো খুলি ঘুমাই, যাতে টের না পায়। টের পাইলে পাশের ফ্লাইটের লোক পর্যন্ত ওর চিৎকারে জানায় জাগনা হয়। আমি ওনাকে প্রশ্ন করলাম, ঠিক আছে সবে বুঝলাম, কিন্তু বিবাহের আগে কি আপনি কি টাকা নিয়েছিলেন? কয় হুজুর আমি নেই নাই, আমার বাবা 9 লাখ টাকা নিছে। কয় লাখ? আমি বললাম 9 লাখ টাকার কারণে আজকে তোমার বউ তোমার রাগ দেখায়। আর অনেক চাচা মিয়া এখানে আছেন, ইশারা করলে বউ মিরমির মিরকু ঘুরে। আমি বলছি টাকা নেওয়ার কারণে তোকে তো কিনি নিছে, ঠিক না বে ঠিক? টাকা দিয়ে তো কিনি নিছে, তুই তো আর নেস নাই, মোহরানা না দিয়ে যৌতুক নিছিস, ঠিক না বে ঠিক? তার জায়গা মতো সাইজ তো করবেই। যে টাকা নেয়নি বলেন তোমার বাড়িতে অশান্তি আছে নাকি? আছে। মিরমির করে ঘুরে রাত 3টার দিকে যদি আজকে মাহফিল থেকে বাড়ি যান, অনেকে রাতে না খেয়ে এসেছেন, দেখবেন চাচি চাচি আম্মা আপনার জন্য গরম ভাত খুব সুন্দর করিয়া ল্যাপের তলে ঢুকিয়ে রেখেছে, রাত 12টার পরে খাওয়াবে। সম্পদ নাই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে, ঠিক না বে ঠিক?
বন্ধুরা আমার, খেয়াল করে শুনে যান, আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, অনেক জুলুমের শিকার হয়েছি, আমাদের আকাবিররা জুলুমের শিকার হয়েছে, অনেকের আমার ভাইরা জেলে জীবন গেছে, রক্ত ঝরাইছে। আমাদের ছেলেদের, আমাদের আবু সাঈদ, রংপুরের আবু সাঈদ বুক টান টান করার মাধ্যমে, মুগ্ধের পানি পানি চিৎকার করার মাধ্যমে যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বার এনেছি, এই স্বাধীনতাকে আমরা নিভাই দিতে দিব না।
কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন, তাকবীর দিব এখানে, আওয়াজ চলে যাবে কাশ্মীরে, সেখান থেকে চলে যাবে ফিলিস্তিনে, ফিলিস্তিন থেকে চলে যাবে ইরাকে, ইরাক থেকে আফগানিস্তানে, আফগানিস্তান থেকে লেবাননে, লেবানন থেকে ভারতে, তামাম পৃথিবীর মুসলমানদের তাকবীরের হুঙ্কারে জালেমের মসনদগুলো থরথর করে কাঁপতে থাকবে। আমরা মুসলমানের জাত, জীবন দিতে পারি, আল্লাহু আকবার আওয়াজ
ছাড়তে পারি না। আল্লাহ কবুল করুন। আরো জোরে।